আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নইসা বা বালেস্টার বা অনেকে আঞ্চলিক ভাষায় বয়লা বলে, খুব আধুনিক ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। আমরা প্রত্যেকটা ডিজাইনেরই আলাদা আলাদা ভিডিও দিয়ে থাকি। এটা একটা ডিজাইন যেটা শুধু নইসা আছে 18 ইঞ্চি, উপরে টপের ইঞ্চি টপ 3 ইঞ্চি, নিচে বটম 3 ইঞ্চি, 18 3 24 ইঞ্চি। আবার সেম ডিজাইনটাই শুধু নইসা হবে 28 ইঞ্চি, টপে 3 ইঞ্চি, বটমে 3 ইঞ্চি, তার মানে 34 ইঞ্চি। তো এখানে টোটাল 39 ইঞ্চির মধ্যে 5টা নইসা সেটিং করা যায়। অসাধারণ সুন্দর ডিজাইনগুলো সংগ্রহ করতে ঢাকা উত্তরা থেকে সরাসরি এসে নিতে পারবেন বা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এছাড়াও সাতসিঁড়ি বেলকনি রেলিংয়ের সাথে আমরা জানালা বারান্দার পিলার, পোর্চের পিলার, ফুলের টপ, ফুলদানি বিভিন্ন ধরনের নইসা করে থাকি। আমরা জানালা বারান্দার পিলার, পোর্চের পিলার, ফুলের টপ, ফুলদানি বিভিন্ন ধরনের নইসা করে থাকি। ধন্যবাদ।